Hello guys, welcome to back my YouTube channel. Amar swapner bari আপনাদেরকে স্বাগতম জানাই। আবার একটা প্রপার্টি নিয়ে চলে এসেছি আমরা বারাসাত পৌরসভার মধ্যে। এই প্রপার্টির সামনের রাস্তাটা পেয়ে যাচ্ছেন আট ফুটের। প্রপার্টিটা হচ্ছে তিনতলা। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন। তিনতলাতে মায়ের খুব সুন্দর একটা মন্দির আছে। ঘরে ঢুকেই ফার্স্টে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, আর ব্যালকনির পাশেই দেখতে পাচ্ছেন একটা সাবমার্সাল রয়েছে। এই প্রপার্টিতে আপনি ছটা রুম পাচ্ছেন। রুমগুলো হচ্ছে এগারো বাই তেরো। পুরো মার্বেল প্লাস কালার কম্বিনেশন খুব সুন্দর করে করা আছে। ঘরে ঢুকেই দেখতে পেলাম ফার্স্টে একটা ডাইনিং রুম, বেশ বড় দেখে দেখতে পেলাম ডাইনিং রুমটা। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে আপনি রুম পেয়ে যাচ্ছেন তিনটে। প্রত্যেকটা রুম খুব সুন্দরভাবে গোছানো আছে, মার্বেল প্লাস কালার কম্বিনেশন খুব সুন্দরভাবে করা আছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। রুম থেকে বেরিয়েই ফার্স্টে এখানে দেখলাম একটা বেসিন রয়েছে। বেসিনের সাইডে, বেসিনের পাশেই আপনি একটা বাথরুম পেয়ে যাচ্ছেন। বাথরুমে অল টাইলস প্লাস মার্বেল দিয়ে খুব সুন্দরভাবে সেট আপ করা আছে। আমার স্বপ্নের বাড়িতে যারা ভিডিও দেখছেন, নতুন নতুন প্রপার্টি দেখার জন্য আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। হয়তো এখানেই হতে পারে যে আপনার স্বপ্নের বাড়ি। এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন আপনি বারাসাত স্টেশন থেকে দু থেকে আড়াই কিলোমিটার মধ্যে। এটা হচ্ছে kitchen room. All marble plus tiles colour combination খুব সুন্দরভাবে গোছানো আছে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিওর উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কল করে ডিটেলস আপনারা জানতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
চলে যাব গ্রাউন্ড ফ্লোর। এখানেও আপনি একটা দরজা পেয়ে যাচ্ছেন, ওই দরজা থেকে আপনি আসা যাওয়া করতে পারেন। গ্রাউন্ড ফ্লোরে এসে নিচটা দেখলাম মেঝে করা আছে, বাট কালার কম্বিনেশান সেম করা আছে। গ্রাউন্ড ফ্লোরেও আপনি তিনটে রুম পেয়ে যাচ্ছেন, প্লাস টাইলস প্লাস মার্বেল দিয়ে সুন্দর করে গোছানো একটা বাথরুম পেয়ে যাচ্ছেন। এটাতেও সেম আপনার shower plus commode all complete সুন্দরভাবে গোছানো আছে। এটাতেও বাথরুম থেকে বেরিয়েই সামনে দেখলাম বড় মাপের একটা ডাইনিং রুম। গ্রাউন্ড ফ্লোর এগুলো তিনটে রুম, এই রুমগুলো আপনার এগারো বাই তেরো পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আগেও বলেছি কালার কম্বিনেশান সুন্দরভাবে করা আছে। ফার্স্ট ফ্লোরে যেরকম যেরকম কালার করা ছিল সেম গ্রাউন্ড ফ্লোরও সেম করা আছে। আপনাদেরকে বলা হয়েছে যে এই প্রপার্টিতে ছটা রুম পাচ্ছেন, প্লাস দুটো বাথরুম, দুটো কিচেন, বড় বড় মাপের দুটো ডাইনিং রুম। কিন্তু মায়ের রুমটা ধরলে পরে আপনারা টোটাল সাতটা রুম পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরে এটা হচ্ছে kitchen room, all marble plus tiles দিয়ে এটা সেট আপ করা আছে। এই রুমটাও আপনি সেম পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফ্লোরে যেরকম দেখেছেন কালার কম্বিনেশান, গ্রাউন্ড ফ্লোরেও সেম কালার কম্বিনেশান রয়েছে। আমরা ভিডিও মাধ্যমে যতটা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ছাদে যাওয়া যাক। ছাদে মায়ের মন্দিরটা মন্দির আছে, আপনাদেরকে মায়ের মন্দিরটা দর্শন করাই। এখানে চাইলে পরেও আপনারা একটা স্টোর রুম করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন যতগুলো সিঁড়ি আছে প্রত্যেকটা সিঁড়িতে রেলিং দিয়ে সুন্দরভাবে ঘেরা আছে আর খুব সুন্দর কাজও করা আছে। চলে আসলাম আমরা ছাদে। ছাদে খুব সুন্দর খুব সুন্দর গাছ লাগানো আছে।
আপনারা চাইলে পরে আরও সুন্দর সুন্দর গাছ এখানে লাগাতে পারেন। এটা হলো মায়ের মন্দির। চলুন আপনাদেরকে মায়ের সঙ্গে দর্শন করাই। খুব সুন্দর মায়ের মুখটা আর মন্দিরটা খুব সুন্দর। মন্দিরের কালার কম্বিনেশন খুব সুন্দরভাবে সেট আপ করা আছে। চলুন ছাদের আশেপাশে ভিউগুলো আপনাদেরকে দেখাই। ছাদে আপনি দেখতে পাচ্ছেন একটা দু হাজার লিটারের সামথিং একটা জলের ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। চলুন সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক। সেকেন্ড ফ্লোরে সিঁড়ি ঘরগুলো রেলিং দিয়ে অল ঘেরা আছে। তো সেকেন্ড ফ্লোরের ভিউগুলো আপনাদেরকে দেখাই। সেকেন্ড ফ্লোরে কোনো রুম নেই, জাস্ট এটা নর্মালি একটু করা আছে সৌন্দর্যের জন্য, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এটা হলো আপনার প্রপার্টির আশেপাশের ভিউ। যতটা পেরেছি আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন প্রপার্টি দেখার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। টাটা।